আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দারুণ মজার জলপাই দিয়ে কচুরমুখির টক। কচুরমুখী তো আমরা অনেকে অনেকভাবে রান্না করে থাকি, কিন্তু জলপাই দিয়েও যে কচুরমুখির টক খাওয়া যায় বা জলপাই দিয়ে অসম্ভব মজার এই রেসিপিটি হতে পারে সেটা কিন্তু অনেকেরই অজানা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার যদি রেসিপিটি করে খেতে পারেন এরপর থেকে এই রান্নাটি আপনার প্রিয় একটি রান্না হয়ে যাবে এবং খেতে অসম্ভব মজার হয়ে থাকে। রেসিপিটি করার জন্য আমি এখানে কচুরমুখী নিয়েছি প্রায় হাফ কেজির মতো, আর আমি কচুরমুখিটাকে খুব ভালো করে সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর যেটা করেছি, একটা প্যান নিয়েছি রান্নাটা শুরু করার জন্য। তেল নিয়েছি ওয়ান থার্ড কাপের মতো, আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম সাইজের একটি রসুন কুচি আমি দিয়ে দিলাম। রসুনটাকে ব্রাউন করে ভেজে নেবার পর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম। এর কারণ হচ্ছে রসুনটাকে যদি আপনি আগে ভাগে ব্রাউন করে নেন তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, যেটা পেঁয়াজ আর রসুন একসাথে ভাজলে হয় না। তো পেঁয়াজ আর রসুন এই পর্যায়ে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবার পর এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। নেড়ে ছেড়ে এর মধ্যে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি তিন চারটের মতো কাঁচামরিচ ভেঙে নিয়েছি। আর এই রান্নায় কিন্তু গুঁড়া মরিচটা যাবে না, চাইলে দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু যে কোনো টক রেসিপিতে ছ্যাংছ্যাঙ্গা ঝাল খুব একটা ভালো লাগে না। টক রেসিপি হবে একদম ঝাল ছাড়া, আর অবশ্যই সেটা কাঁচামরিচের রান্না হবে, দেখতে সাদা টাইপের হবে, এটাই আসলে ভালো লাগে। তো আমি মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি প্রায় হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়াটা অ্যাড করে দিয়েছি, সেটা প্রথমে অ্যাড করতে ভুলে গেছিলাম। তো খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছ। আমি এখানে মাছ নিয়েছি প্রায় দুই কাপের মতো। আমি কোরাল মাছের মাথা, লেজ, এ বিভিন্ন অংশ নিয়েছি। তো সলিড অংশটা একটু কম নিলেই ভালো হয়। মূলত এই রান্নাটা মাছের মাথা, লেজ দিয়ে আসলে বেশি ভালো লাগে। আমার কাছে কোরাল মাছ খুবই পছন্দের একটি মাছ। আপনি চাইলে যে কোনো মাছ দিয়ে রান্নাটি করতে পারেন, যে কোনো ছোটো মাছ, মিডিয়াম সাইজ, যে কোনো ধরনের মাছ দিয়ে আপনি রান্নাটা করতে পারেন, এমনকি চিংড়ি দিয়েও রান্নাটা করতে পারেন। তো মাছটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেবার পর এর মধ্যে আমি কচুর মুখিগুলোকে হাত দিয়ে জাস্ট আলতো করে অল্প অল্প ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। একদম যে কচলে নিতে হবে বিষয়টা কিন্তু তা না, কারণ কচুরমুখী তো এমনিতেই ভর্তা হয়ে যাবে, এটা আলাদা করে কচলানোর কিছু নেই। তো মাছের সাথে কচুরমুখিটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর এর মধ্যে আমি জলপাইটা দিয়ে দিলাম। আমি ফ্রোজেন জলপাই দিচ্ছি, প্রায় পাঁচ ছয়টির মতো আমি জলপাই এখানে অ্যাড করলাম। কোনোটা আমি কেটে দিয়েছি, কোনোটা আস্ত রেখেছি। তো আমি খুব ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে আমি পানিটা দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে, এতে করে রান্নাটা খুব সুন্দর হবে, টেস্টও খুব চমৎকার আসবে। তো পানির পরিমাণটা আসলে ওইভাবে বলা যায় না, চোখের দেখায় কাইন্ডলি বুঝে নেবেন, কারণ সবসময় ঝোলের পরিমাণটা ওইভাবে মেপে দেওয়ার কিছু নেই, সেটা বুঝে নিতে হয়। তো নেড়ে চেড়ে এর মধ্যে আমি লবণটা আরেকটু অ্যাড করে দিলাম, যেহেতু টক।